আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর পায়েল দেখাবো। তো ঈদ সালামি দিয়ে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই পায়েল কিনতে পারবেন। প্রচুর পায়েল পাপড়ি জুয়েলার্সে পাবেন। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পায়েলের এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাবো। এগুলো কিন্তু শুধু এক্সক্লুসিভ না, ওজনের দিকেও কিন্তু অনেক বেশি পাতলা আছে, যেগুলো আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন। এখানে দেখেন, আমি প্রথমত স্টারের ভিতরে একটা পায়েল দেখাচ্ছি। এটা কিন্তু স্টার মাঝে বল সব একসাথে দেওয়া আছে। এটার ওজন মাত্র পাঁচ আনা। রিপন ভাই,
এটা হচ্ছে অনলি পাঁচ আনা হবে আপনার, খুব সুন্দর স্টাইলের মধ্যে বল করা,
হ্যাঁ, three point six three point six
যে অনেক সুন্দর এই ডিজাইনটা বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছেন।
ষাট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর বাইশ ক্যারেটের, এগুলো ওয়ান পিস করে নিতে পারবেন যেহেতু পায়েল কালেকশন। তারপর আরেকটা দেখাবো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে, এটাও পাঁচানো আছে, three point six three three point six three twenty two ক্যারেটের ভিতরে ষাট হাজার টাকা।
ষাট হাজার।
আমি আরেকটু কমের ভিতরে একটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে চার আনা, সাড়ে চার আনা, three point one four three point one four twenty
এটা হচ্ছে অনলি সাড়ে চার আনা। এটা হচ্ছে বাহান্ন হাজার।
two ক্যারেটের ভিতরে বাউন্ন হাজার টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এই যে এটা
হ্যাঁ, এটা কিন্তু ঝুলগুলো রোজ রোডিয়াম কালার করা আছে। এটার ওজন হচ্ছে মাত্র ছয় আনা, four point four zero four point four zero twenty two বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
ছয় আনা হবে, এটাও বাইশ ক্যারেটের, বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু খুবই পাতলা ওজন, এটাও কিন্তু সাড়ে চার আনা, three point one two three point one two twenty একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো।
এখানে দেখেন, আমি একটু স্কোয়ার শেপের ঝুল সহকারে একটা পায়েল দেখাচ্ছি।
তারপরে দেখাবো হচ্ছে
এটার ওজন হচ্ছে মাত্র চার আনা, two point double nine two point double nine twenty two ক্যারেটের ভিতরে উনপঞ্চাশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে only চার আনা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আমি এখান থেকে ঝুল ছাড়া রোজ রোডিয়ামের ভিতরে একটা পায়েল দেখাচ্ছি, দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটাও হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার সাড়ে সাড়ে নয় আনা, six point nine one six point nine one twenty two ক্যারেটের ভিতরে এক লাখ চোদ্দো হাজার টাকা।
যেটা খুবই সুন্দর একটা পায়েল, এটা হচ্ছে সাড়ে নয় আনা।
ঈদের চাঁদ সহকারে যারা চায় পায়েল, তাদের জন্য কিন্তু আমাদের চাঁদ ঝুল দেওয়া আছে।
এই যে দেখুন, খুবই নাইস একটা কালেকশন,
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার চার আনা, two point eight one two point eight one twenty two ক্যারেটের ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চার আনা, ছেচল্লিশ হাজার পাঁচশো,
আমি রোজ রেডিয়াম কালারের ভিতরে আরেকটা পায়েল দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু থ্রি ডি কালার করা আছে। এটা হচ্ছে পাঁচ আনা একরতি, three point seven two three point seven two twenty two ক্যারেটের একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা খুবই সুন্দর।
তারপরে এটা একটা দেখাবো, এটা তো আরো সুন্দর,
এটা কিন্তু ছয় আনা, four point three nine four point three nine twenty two ক্যারেটের ভিতর বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো।
আমের সিজনে যারা ম্যাঙ্গো ডিজাইন দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের ম্যাঙ্গো ডিজাইনটাও আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই পাতলার ভিতরে, সাড়ে চার আনা, three point one zero three point one zero twenty two ক্যারেটের ভিতরে একান্ন হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার আনা, একান্ন হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে ছয় আনা, four point one five four point one five twenty two ক্যারেটের ভিতরে আটষট্টি হাজার পাঁচশো টাকা।
ছয় আনা হবে আটষট্টি হাজার পাঁচশো।
একুশ ক্যারেটের ভিতরে আমি কিছু পায়েল দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। এটার হ্যাঁ, এটা কিন্তু টু ইন ওয়ান হিসেবে আপনারা পড়তে পারবেন।
এই যেটা বেশ ঝুলের মধ্যে
এটার ওজন হচ্ছে সাড়ে পাঁচ আনা, four point zero eight four point zero eight twenty one carat, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো।
এটা কিন্তু আপনি চাইলে গলায়ও কিন্তু নেকলেস হিসেবে পরতে পারবেন।
নেকলেস হিসাবেও পরা যায়।
হ্যাঁ, এটা দেখেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে পায়েলের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
অনেক কালেকশন পাবেন,
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো অ্যাডভান্স লাগবে না, আমাদের প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটিতে।
চলে আসবেন শোরুমে।
এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।